Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
Trinamool নেতাকে খুনের ঘটনায় আটক দলেরই দুই কর্মী। ভাঙড়ে শওকত আরাবুলের দ্বন্দ্বই কি হত্যাকাণ্ডের নেপথ্য কারণ? ভাঙড়ে তৃণমূল নেতা রেজ্জাক খানকে গুলি করে খুনের ঘটনায় দলেরই দুই কর্মীকে আটক করেছে পুলিশ। ঘটনার সময় তারা ওই ঘটনাস্থলেই ছিলেন বলে পুলিশের অভিযোগ। সিসিটিভি ফুটেজ দেখে সে বিষয়ে নিশ্চিত হওয়ার পরেই তাদের পাকড়াও করা হয়েছে বলে দাবি পুলিশের। ঘটনার পর আইএসএফের দিকেই আঙুল তুলেছিল শাসক তৃণমূল। পাল্টা আইএসএফ দাবি করে, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই খুন হতে হয়েছে রেজ্জাককে। পুলিশ সূত্রে খবর, বিজয়গঞ্জ বাজারের দিক থেকে নিজের বাইকে করে বাড়ি ফেরার সময় রেজ্জাককে লক্ষ্য করে গুলি চালায় আততায়ীরা। সেই সময় রেজ্জাকের সঙ্গে তার দুই সঙ্গী ছিলেন। আততায়ীরা গুলি চালানো শুরু করতেই সেখান থেকে পালিয়ে যান তারা। পুলিশ যে দুজনকে আটক করেছে, তারা সেই দুই সঙ্গী কিনা তা নিয়ে পুলিশের তরফে সরকারিভাবে এখনও কিছু জানা যায়নি। পুলিশের সূত্রে জানা যাচ্ছে, রেজ্জাকের বুকে গুলি করা হয়েছিল। ঘটনাস্থল থেকে চারটি গুলির খোল মিলেছে। শুধু গুলিই নয়, রেজ্জাকের চোখে মুখেও ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয়েছিল বলে জানা যাচ্ছে পুলিশ সূত্রে। এই ঘটনার পর থেকেই চাপা উত্তেজনা তৈরি হয়েছে bhangor জুড়ে। সামনের বছরই বিধানসভা ভোট হওয়ার কথা রাজ্যে। তার আগে এই ঘটনায় আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা। তাদের একাংশের দাবি, ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা এবং সাসপেন্ড হওয়া তৃণমূল নেতা আরাবুল ইসলামের দ্বন্দ্বের জেরেই খুন হয়েছেন রেজ্জাক। ভাঙড়ে একসময় আরাবুল ঘনিষ্ঠ বলেই পরিচিত ছিলেন রেজ্জাক। শুক্রবার সে কথা নিজেও জানিয়েছেন আরাবুল। কান্নায় ভেঙে পড়া প্রাক্তন তৃণমূল নেতা বলেন, ক্ষমতায় থাকার সময় রেজ্জাক আমার ছায়া সঙ্গী ছিল। একসঙ্গে অনেক লড়াই, অনেক পরিকল্পনা, একসঙ্গে কত স্মৃতি। ভাবিনি এভাবে হারাতে হবে।
স্যার, কি ঘটনা ঘটেছে কি
আজকে
তোলো।
রাত্রিবেলায় 9:30 থেকে 10টার মধ্যে একজন রেজা খান, ওনার মার্ডার হয়েছে। এটা এই bhangor থানা থেকে, অ্যাকচুয়ালি টেকনিক্যালি উত্তর কাশীপুর পড়বে, ওই প্রায় bhangor থানা থেকে 1 কিলোমিটার দূরে। তো সেইগুলো তদন্ত করে পুলিশ দেখছে ডিটেলস।
কিভাবে হয়েছে, মানে কি?
না, এইগুলো তো ইঞ্জুরি আর পোস্টমর্টমের পরেই এক্সাক্ট পাওয়া যাবে কীভাবে হয়েছে। ইঞ্জুরি কিছু আমরা নোট করেছি, ডিটেলস
স্যার, এখনো পর্যন্ত কোনো আটক বা গ্রেপ্তার কিছু?
মানে এখন জাস্ট ইনভেস্টিগেশন শুরু হয়েছে, এই মুহূর্তে ডিটেলস বলা মুশকিল আছে।
তো বাইকের পিছনে দুজন ফিরছিল, ওর সঙ্গে বাইকের সঙ্গে দুজন ছিল, তাদেরকে কি আপাতত উদ্ধার
মার্ডারে
না, এইগুলো এই মুহূর্তে বলা মুশকিল আছে।
করে?
স্যার, এটা কি মানে মোটিভটা কি, মার্ডারের মোটিভটা কি মনে হচ্ছে?
Thank you.
রেজ্জাক খান যখন তৃণমূল কংগ্রেসে যোগদান করেন, ওদের পরিবারের লোকেরা যারা কিনা সিপিএম করতো আগে, তারাও সবাই তৃণমূল কংগ্রেসই করছে। তার দাদার দাবি যে আপনার হাত ধরে রাজ্জাক খান বড় পদে যাচ্ছিল বা এলাকায় একটা নাম প্রতিপত্তি তৈরি হচ্ছিল, নেতা হিসেবে উঠছিল, সেই জায়গা থেকে দলের মধ্যেই ওর শত্রুতা বেড়েছিল এবং দলের লোকেরাই ওকে খুন করে থাকতে পারে বলে তিনি মনে করছেন।
দেখুন, এটা ওর পরিবারের লোকের কথাবার্তা, এইটাতে আমি একদম সহমত নই। কারণ ও যেভাবে কাজ করছিল তাতে করে দলের ভিতরে সেই ধরনের, আর এই মুহূর্তে ভাঙড়ে আমাদের এখানকার গোষ্ঠীদ্বন্দ্ব নেই, এটা খুবই বাস্তব। এটা খুব দায়িত্ব নিয়ে বলতে পারি যে bhangor তৃণমূল কংগ্রেস ঐক্যবদ্ধভাবে চলছে। এইটাতে কোনো বাস্তবতা আছে কিনা সেটা তদন্ত প্রক্রিয়া এগিয়ে চলেছে, সময় কথা বলবে।
আমাদের গ্রামে যারা আইএসএফ করে, আমাদের গ্রামে যারা ওরা বিরোধী দল করে, সবাই ওকে ভালোবাসে, সবাই একসঙ্গে ওরা খেলাধুলো, খাওয়া দাওয়া সবই কিছু করে, সবাই সবাই ওকে ভালোবাসে, আমাদেরকেও ভালোবাসে। যারা এখানে আইএসএফ করে, যে আইএসএফের পঞ্চায়েত মেম্বার থেকে শুরু করে যারা আছে সবাই ভালোবাসে। কিন্তু আমার ধারণা আইএসএফের এটা কাজ না, ওটা গোষ্ঠীকন্দলের কাজ, ওরা তৃণমূলের লোকেরাই ওরা খুন করেছে, এটা আমার মত। এমএলএ সাহেব ওকে যথেষ্ট শ্রদ্ধা করে, ভালোবাসে, ওকে ওপরে নিয়ে যাচ্ছে। তার আমার ধারণা এটাই, আমি ওকে বারবার বুঝিয়েছি যে দেখ, তুই বড় বড় নেতা থাকতে তুই নেতা না, কর্মী, আর তোর এত এইরকম জায়গায় তুই চলে যাচ্ছিস, তোর নিজের দলের লোক আমাকে বলেছে তোর শত্রুতা বেড়ে যাচ্ছে, নিজের দলের তোর শত্রুতা আছে। আমি ওকে বারবার বুঝিয়েছি।
কিন্তু ও মানতে চায়নি যে এরকম ধরনের, ও সাদা সরল মনের লোক, ও কোনো সময় বলতে কোনো সময় ও এটা ভাবতো না যে ও জানতো সবাই আমার আপন। কিন্তু আমাকে বলেছে, ও দলের লোকই আমাকে বলেছে যে বড়দা ছোটো ভাইকে একটু ভালো সাবধানে চলতে বলো, নিজের দলের লোকের শত্রু তো। আমি ওকে বুঝিয়েছি বারবার।
আমি ভাঙড়ের বিধায়ক হিসাবে সর্বপ্রথম যে খুনটা হয়েছে, যে মানুষ রাজ্জাক খাঁকে যে খুন করেছে, এর চূড়ান্ত প্রতিবাদ করছি। সাথে সাথে প্রশাসন বন্ধুদের বলবো, রাজনৈতিক কর্মী না দেখে ভাঙড়ের একজন কর্মী মানুষকে খুন করা হয়েছে, এই হিসাবে তদন্ত করা হোক। যে বা যারা যুক্ত একটাও না ছাড় পায়, তাদের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হোক। আমরা বারবার ভাঙড়কে চাইছি বোম গুলিমুক্ত ভাঙড় হোক, হিংসা অশান্তি মুক্ত ভাঙড় হোক। দুর্ভাগ্য আমাদের, ভাঙড় ডিভিশন করার পরেও ভাঙড়ের মানুষকে এই ধরনের খুন হতে হচ্ছে দুষ্কৃতীদের দ্বারা। এখন শওকত মোল্লা সাহেব রাজনীতি করছেন, তিনি আইএসএফ কে আমাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু শওকত সাহেবের যদি আমরা প্রিভিয়াস রেকর্ড দেখি, সেই রাজ্জাক সর্দার থেকে শুরু করে মানিক পাইক থেকে শুরু করে বিভিন্ন সময় আমরা দেখেছি খুন হয়ে করেছে তাদের দলের লোকেরা, তারাই যুক্ত থেকে অন্যদেরকে তাদের দলের প্রথম সারির নেতাদেরকে সাইড করেছে। সেই জাহাঙ্গীর খান চৌধুরী থেকে শুরু করে এই ধরনের অনেক আছে। এটা শওকত মোল্লা সাহেবের প্রিভিয়াস রেকর্ড। এখন এই খুনটার কারণ কি হতে পারে? আমি সকালে কয়েকটা ফুটেজ দেখছিলাম পরিবারের লোকজনের, তারা কেউ দাবি করছে ওই দিন তিনজন ছিল, যখন তাকে খুন করা হয় দুজন তাকে ছেড়ে চলে গিয়েছে। এখন একটা সন্দেহ থেকে যাচ্ছে। সাথে সাথে আজকে আর একটা ভিডিও ফুটেজ দেখলাম, পরিবারের লোকজন সরাসরি বলছে এটা গোষ্ঠীদ্বন্দ্বের শিকার হয়েছে। এবং বাস্তবিক কথা, আমি যতটুকু খোঁজ নিলাম, ওই অঞ্চলে ওই যেখানে বাড়ি যে ছেলেটিকে খুন করেছে, ওই ওখানে আইএসএফ বা বিরোধীদের সাথে ওর সম্পর্ক খুব একটা খারাপ ছিল না। কিন্তু আমি যতটুকু খবর পাচ্ছি, এই লোকটি যাকে খুন করেছে ওরা আপনার একদা সময় আরাবুল ঘনিষ্ঠ ছিল, প্রেশার দিয়ে চাপ দিয়ে এখন শওকত ঘনিষ্ঠ করেছে। এবার এই সুযোগটা কে নিয়েছে এটা তদন্ত সাপেক্ষ। একাধিক ইকুয়েশন উঠে আসছে এই খুনের রহস্যের পিছনে, তবে সবটাই সমাধান করতে পারবে প্রশাসন, ইনভেস্টিগেশন অফিসার। আমি আশা করব নিরপেক্ষতা বজায় রেখে এটা তদন্ত হোক। আর সাথে সাথে এটাও বলে রাখছি, পরিবারের সাথে আমি যোগাযোগ করার চেষ্টা করছি, পরিবারের সমাত নেব। পরিবার যদি চায় সিবিআই ইনভেস্টিগেশন হোক, পরিবারের হয়ে প্রয়োজনে আমি মামলা করব সিবিআই ইনভেস্টিগেশন করার জন্য। কারণ আমি একজন বিধায়ক এখানে ভাঙড়ের, সেটা আমার বড় পরিচয়। কোন দলের নেতা, কোন দলের চেয়ারম্যান, তার থেকে বড় পরিচয় ভাঙড়ের আমি বিধায়ক। ভাঙড়ের মানুষ খুন হয়েছে, ভাঙড়ের মানুষকে যারা খুন করেছে তাদেরকে আমি শান্তির ঘুম ঘুমোতে দেব না। আর সাথে এটাও বলছি, যদি এটাকে রাজনৈতিক চক্রান্ত হয়ে বিরোধীদের উপরে দমন পীড়ন বা সাধারণ মানুষকেও যদি ডিস্টার্ব করার চেষ্টা হয়, আমি সেই পরিবারগুলোকে সাথে নিয়ে সিবিআই তদন্ত হবে, সিবিআই তদন্তের জন্য বা বিচার বিভাগীয় তদন্তের জন্য কোর্টের দ্বারস্থ হব।
এটা কি তাহলে শওকত সাহেবের গোষ্ঠীদ্বন্দ্বের
দেখুন, এই ধরনের ঘটনা রাজ্যের বিভিন্ন জায়গায় ঘটছে, শাসক দলের নিজেদের মধ্যে গোষ্ঠী কন্দল। আমি শুধু বলছি না, আপনি দেখুন ওই পরিবারের একজন কর্তা আজকে তিনি বক্তব্য তার দেখবেন, তিনি বলেছেন সরাসরি এভাবে বলেছেন যে এটা গোষ্ঠীদ্বন্দ্বের শিকার হয়েছে। আর আমিও বলছি, যখন আমার কাছে খবর এসেছে, আমি যতটুকু খবর নিতে পেরেছি যে এটা সম্পূর্ণরূপে গোষ্ঠীদ্বন্দ্বের শিকার হয়েছে। হয়তো শওকত মোল্লা সাহেব এই বিষয়টা অনেক কিছু জানেন, এটা অনেক কিছু জানেন শওকত মোল্লা সাহেব, তদন্ত সঠিক করলে উঠে আসবে।
ভাঙড়ের বিষয়টা নিয়ে শওকত মোল্লা সাহেব সরাসরি কিন্তু আইএসএফ কে দোষারোপ করেছে, এটা কি মানে একদম নস্যাৎ করছেন?
এবং আপনি যুক্ত সরাসরি আপনার মধ্যে।
দেখুন, আমরা এতটা এখন হিংস্র হয়ে উঠতে পারিনি, আর কোনোদিন হবারও ইচ্ছাও নয় যে একটা মানুষের প্রাণ নিয়ে নেব রাজনীতি করার জন্য। আমরা সমাজ ব্যবস্থার পরিবর্তনের জন্য রাজনীতিতে এসেছি, ক্ষমতা দখল আমাদের স্বপ্ন নয়। শওকত মোল্লা সাহেবের পাস্ট হিস্ট্রি যদি আমরা দেখি, এই কাছে তিনি সিদ্ধহস্ত, খুন খারাপি করিয়ে, মারামারি করিয়ে, গোষ্ঠীদ্বন্দ্ব করিয়ে অপরের দিকে, বিরোধীদের দিকে দাগিয়ে দেওয়া হয়, দাগিয়ে দিত। নমিনেশন আটকাচ্ছে, আবার বলছেন যে বিরোধীরা প্রার্থী খুঁজে পাচ্ছে না। এখন আমি বলছি, এই যে খুনটা হয়েছে, শওকত মোল্লা সাহেবকে যদি সঠিকভাবে জিজ্ঞাসাবাদ করা হয়, এই খুনের অনেক রহস্য উন্মোচন হবে। এটা সম্পূর্ণরূপে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, আমি দায়িত্ব নিয়ে বলছি, এটা গোষ্ঠীদ্বন্দ্বের শিকার হয়েছে। এবার কোন গোষ্ঠী করেছে আর কেন করেছে, কোন গোষ্ঠী করেছে এটা এই মুহূর্তে বলা সম্ভব নয়। কেন করেছে এটা আমি বলতে পারি, সেই দিনের শেষে ভাগ বাটোয়ারার লড়াই, এ বড় নেতা হয়ে যেতে পারে, সে ছোট নেতা হয়ে যেতে পারে, এই মর্মে একটি ছেলেকে খুন করা হলো। আমি ভাঙড়ের বিধায়ক হিসাবে রাজনীতির ঊর্ধ্বে গিয়ে বলছি, এই খুনের আমি চরম বিরোধিতা করছি। এর প্রতিহত হওয়া, এইটা প্রতিকার হওয়া দরকার। এই ধরনের কর্মকাণ্ড প্রতিহত করার জন্য মমতা ব্যানার্জি bhangor ডিভিশন দেওয়ার পরেও কেন ভাঙড়ের মানুষকে খুন করতে হবে, তার রাজনৈতিক পরিচয় কি আছে আমার দেখার দরকার নেই। আমি একজন বিধায়ক, জনপ্রতিনিধি, প্রত্যেকটা মানুষের সুরক্ষা যাতে পাই তার দেখার দায়িত্ব আমার। সেই জায়গায় আমি দাঁড়িয়ে বলবো, যত তাড়াতাড়ি সম্ভব ইনভেস্টিগেশন হোক, যে বা যারা খুনের সাথে যুক্ত তাদেরকে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হোক। আর পরিবারের সাথে যোগাযোগ করব, পরিবার যদি আমাকে ইনশিওর করে, আশ্বাস দেয়, পরিবারকে সাথে নিয়ে আমি এই মামলাটি যাতে হয় বিচার বিভাগীয় তদন্ত হোক বা সিবিআই তদন্ত হোক, যদি পরিবার চাই আমি তার জন্য মুভ করব কোর্টে।
Okay, thank you.
দেখতেই পাচ্ছেন পুলিশ ইতিমধ্যেই মোতায়েন করা আছে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।